আরে ভাই, এজেন্সি কোথায় পাবো, এজেন্সি কোথায় পাবো? ভাই, একটা এজেন্সির সন্ধান দেন, একটা এজেন্সির খোঁজ খবর দেন যেখানে কিনা আমি আবেদন করে আমি ইউরোপে যেতে পারবো। বিশেষ করে আর্মেনিয়া দেশটিকে কেন্দ্র করে অনেকে প্রশ্নটা করতেছেন যে ভাই আমি ভালো এজেন্সি কোথায় পাবো। দেখেন, ভালো এজেন্সি কোথায় পাবো এটা সন্ধান দেন, ইনফরমেশন দেন বা এজেন্সির কথা বলেন কোথায় পাবো। আর্মেনিয়া দেশটির জন্য যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে বলেন, মিডল ইস্ট থেকে বলেন, এমন কোনো ধরনের কোনো এজেন্সি এই দেশটি নিয়ে কিন্তু কাজ করতেছে না। তার একমাত্র কারণ হচ্ছে ভাই, এই দেশটি নিয়ে কাজ করার ক্ষেত্রে যে প্রবণতা বা প্রসারতা, বা আপনি যদি বলেন যে এজেন্সিরা এই দেশটি নিয়ে সচরাচর কাজ করতেছে, সেটা কিন্তু আমরা একবারে কোনো রকমই দেখিনি। কারণ হচ্ছে এই দেশটির এম্বাসি ইন্ডিয়াতে অবস্থিত। কাজের বিষয়ের ক্ষেত্রে এই দেশটিতে যাওয়ার ক্ষেত্রে যে পসিবিলিটি সেটা একবারে কম, এবং ভিজিট বিষয় নিয়ে যদি আপনি যেতে চান সেটাও কিন্তু একবারে কম। তবে আপনাকে নিজে নিজে যদি আপনি আবেদন করতে চান বা আবেদন করার জন্য আপনার ওই ধরনের মন মানসিকতা থাকে, তাহলে আপনি নিজেও কিন্তু এই দেশটির জন্য আবেদন করতে পারবেন। মূলত কথা হচ্ছে কোনো এজেন্সির দ্বারস্থ হলে এজেন্সিরা আপনার জন্য আপনার হয়ে কাজ করবে, কিন্তু অনেক সময় কিন্তু এজেন্সিরাও জানে না এই বিষয়টা নিয়ে। সুতরাং আপনাকে খেয়াল রাখতে হবে আসলে সত্যিকার অর্থে আপনি কি নিজে আবেদন করবেন নাকি এজেন্সি খুঁজে এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। সচরাচর অনেক এজেন্সিরা কিন্তু বর্তমানে এই দেশটি নিয়ে কাজ শুরু করেছে, তবে একবারে যে ফুললি ভিসার ইস্যু দিচ্ছে বা ভিসা দিচ্ছে এমন কোনো এজেন্সি বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু চালু হয়নি। আপনারা বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। ধন্যবাদ।